সত্যি তো কখনো অবাস্তব কথায় বিশ্বাস করতে নেই। পাখি বলল, এবার আমাকে গাছের ডালে যেতে দাও, আমি দ্বিতীয় বাক্যটি বলবো। শিকারী পাখিকে ছেড়ে দিল। গাছের ডালে উঠে পাখি বলল, যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস করো না। শিকারী বলল, এটাও ঠিক, যা আর আমার নেই তা নিয়ে আফসোস করা তো বোকামি। পাখি এবার মগ ডালে উঠল। শিকারী বলল, এবার তৃতীয় উপদেশটি বলো। পাখি বলল, তৃতীয়টি বলার আগে দেখে নিই আগের উপদেশের শিক্ষা তোমার জীবনে কাজে লাগিয়েছ কিনা। পাখিটি বলল, আমার পেটে আছে 200 গ্রাম ওজনের একটি মুক্তো। এ কথা শুনে শিকারী খুব আফসোস শুরু করলো, হায় হায়, এ কি করলাম আমি, এভাবে হাতছাড়া করলাম ধনী হওয়ার এত বড় সুযোগ। বলেই পাখিকে ধরার।